আজকে হঠাৎ করে সন্ধ্যাবেলায় আমার বোন চলে আসলো আমার বাড়িতে। আর বোন আসাতে আমি তাড়াহুড়ো করে কি রান্না করে বোনকে খাওয়ালাম আজকের ভিডিওতে সেই সব কিছুই শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. বোন হট করে সন্ধ্যাবেলা চলে এসছে, তাই বোনকে ভাবলাম যে মাংস রান্না করেই খাই। যেহেতু অমিত বাড়িতে নেই, তাই মাংসটা ফ্রিজে ধরাই ছিল, তাই ওখান থেকে কিছু মাংস আমি নিয়ে নিয়েছিলাম দুজনের জন্য। আর দাদু ঠাকুমা তো মাংস খায় না, তাই দুজনের জন্য এতটুকু মাংসই অনেকটা ছিল। তাই আমি তাড়াতাড়ি করে একটা আলু কেটে ফেলেছি, এটা তাড়াতাড়ি করে ভাজবো। আমি ভেবেছিলাম আলু দেবো না, কিন্তু আমার বোনের আবার আলু ছাড়া একদমই চলে না, তাই কি করব। আর এদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে মশলাপাতি সব করে রেখেছি। আর এই যে আমি আলু ভাজতে ভাজতে আমার বোন চলে গেছে এখানে আলু ভাজতে, আর আমাকে বলছে আজকে আমি তোকে রান্না করে খাওয়াবো। তারপর আমি ওকে বললাম না শোনা, তোমাকে করতে হবে না। তারপরে কিছু হয়ে গেলে মা আমাকে বকবে, তাই আমি বোনকে বললাম তুই সাইডে সর, আমি রান্না করি। এখানে দেখো ও ভিডিও বানাতে চলে গেছিলো, আর আমি ততক্ষণে কিন্তু আলুটা ভেজেও নিয়েছি। আর এই যে মাংসটা রয়েছে সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে লঙ্কা শেষ হয়ে গেছিলো, তাই কিন্তু আমি আজকে শুকনো লঙ্কা পেস্ট করেছিলাম দুই তিনটে। আবার বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবো না, তাই মোটে দু তিনটেই দিয়েছিলাম। তার সাথে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এর মধ্যে এখন যা যা ফোড়নে দিতে লাগে সেইটাই দিয়ে দিচ্ছি। তেলের ওপরে তেজপাতা আর কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমার বোন এই দেওয়া দেখা বলছে আমি জানিস মাংস রান্না করতে শিখে গেছি, দে আমি আজকে করি। আমি তো বারবার বলছি না, আমার কাছ থেকে তুই দেখে শেখ, তারপরে যখন বড় হবি তখন আমাকে খাওয়াবি। এখন রান্না করতে চাইলেই দেওয়া যায়, কিন্তু আমার ভয় লাগে কি করে দেবো, ওইটুকু বাচ্চা মানুষ। তাই আমি রান্না করছিলাম। দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মাংসগুলো ওই মশলার মধ্যে দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেবো। তোমরা আবার কমেন্টসে জানিও না যে এইটুকু মাংস কেন, দুজনের জন্য এইটুকুই কিন্তু এনাফ। কারণ যেহেতু বর বাড়িতে নেই, আর কি করবো অতখানি মাংস রান্না করে। আর রাত্রেবেলাতে খাবো একেতে, সারাদিন হলে নয় দেখা যেত, বাট রাত্রেবেলাতে এত পিস মাংস আমার একার পক্ষে খাওয়া সম্ভব না, আর আমার বোনও বেশি খেতে চায় না, তাই এইটুকু মাংস আমাদের দুজনের জন্য অনেকটাই। তা আমি কিন্তু ভেবেছিলাম মাংসটা আমি আজকে পুরো কষা কষা করে রান্না করব। আর এদিকে বোনকে আমি টাকা দিয়ে দিয়েছিলাম যা দোকান থেকে কিছু খাবার কিনে আন। আর যেহেতু আমার একটু জ্বর জ্বর এসেছে দুদিন ধরে, আমার না খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, বাট সারাদিন বৃষ্টি হওয়াতে ফুচকালা বসেনি, কি করব। তাই বোনকে দোকানে পাঠিয়েছিলাম লেস কুরকুরে নিয়ে আসতে, বোন ওই নিয়ে এসেছে। আর ততক্ষণে কিন্তু আমার মাংসটাও রান্না হয়ে গেছে। দেখো পুরো একদম কষা কষা করে রান্না করেছিলাম, একটুও ঝোল রেখেছিলাম না, পুরো মাখো মাখো হয়ে গেছিলো। তোমরা আমাকে কমেন্টসে জানিও তো যে তোমরা মাংসের মধ্যে আলু দিয়ে খাও নাকি। আমার তো মাংসের মধ্যে আলু দিয়ে খেতেই বেশি ভালো লাগে, কারণ আলু ছাড়া আমার একদমই ভালোই লাগে না।
লাগে না।
কমপ্লিটের পরে কিন্তু আমি তাড়াতাড়ি ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। এখানে দেখো মাংসটাও রয়েছে। আর কদিন ধরে এত শরীরটা খারাপ, জ্বর ঠান্ডা কাশি, এর জন্য কিন্তু আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, কোথাও বেরোতেও পারছি না, তাই বাড়িতে যা যা করছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খাওয়া দাওয়ার পরে প্রায় রাত একটা বাজে, আমার তো মাথা যন্ত্রণা করছে, ঘুমিয়ে আসছিল না। আর এদিকে আমার বোন লাইট জ্বালিয়ে বই পড়ছে, ও সকালবেলা পড়া রয়েছে, কি আর করবে।
আমি যেহেতু আমার বাড়িতে আসতে বলেছি, পড়া তো মিস করা যাবে না, তাই বই পড়ছিল। আর আমার বেশ ভালো লাগছিল, এককালে আমি ওরকম পড়াশোনা করেছি। আর সেটা বলাতে বোন দেখো চোখে জল মোছার অ্যাক্টিং করছে। তো সকালবেলা উঠে তো বোন চলে গেছিলো, কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর এই শরীর খারাপ নিয়ে আমি কী করে রান্না বান্না করবো সেটাই বুঝতে পারছিলাম না। তাই ওকে ফোন করা তো আমাকে বললো যে ঠিক আছে তুমি তাহলে বাপের বাড়িতে চলে যাও। তাই আমি কিন্তু চলে এসেছি বাপের বাড়িতে। আর এসেই আমি যেহেতু ওষুধ খাবো, তাই মা তাড়াতাড়ি করে কিন্তু আমার জন্য রান্না করে দিয়েছিল। আর এই যে কি মাছ ভাজা ছিল, ওই মাছ ভাজা খেতে আমার একদম ভালো লাগছিল না, কেমন তেতো তেতো লাগছিলো। তাই মা কিন্তু আমার জন্য একটা ডিম ভাজা করে নিয়ে এসেছিলো তাড়াতাড়ি করে। এই ডিম ভাজা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে কিন্তু আমি ভাতটা খুব ভালো করে খেয়েছি। বিয়ের আগে মা খালি বলতো শরীর খারাপ হলে তুই তখন কি করবি, সেই তো আমার কাছেই আসতে হবে, যখন মায়ের সাথে ঝগড়া হতো। এখন বুঝি জানো তো যে শরীর খারাপ হলে কাজকর্ম মানে কিভাবে করবো, তাই কিন্তু আমি বাড়ি চলে এসেছিলাম। খাওয়া দাওয়ার পরে তাড়াতাড়ি করে ওষুধটা এখন খেয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা একটু প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ তিন চার দিন ধরে আমার প্রচণ্ড জ্বর, একটু শরীরটা ভালো না। তো যাই হোক বন্ধুরা, আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আমার পেজটা ফলো করো, বাই, লাভ you.